এটা দেখেন ভাইরাল
এটা দেখেন, এইটা যে এত সুপার লুকের একটা ড্রেস দেখেন, এক সে বার্কার এক।
ব্যাক সাইড, এটার প্যাটার্নটা, হ্যাঁ আজকে ওড়নাটা খুব চমৎকার ড্রেস।
কামিজটা একটু মাশাআল্লাহ খুবই চমৎকার কালারের মধ্যে, পুরোটাই কিন্তু কাজ করা ল্যাভেন্ডার।
সাইমন একটু এ পাশে বসো। এইটাও থাকবে তেইশশো পঞ্চাশ টাকায়। ভাইরাল বন্ধু তুমি কই? এটা অনেক সুন্দর কালার আসছে, এটার জন্য তো পাগল করে ফেলতেছিলেন ভাইয়া কবে দিবেন কবে দিবেন।
মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর দেখি। এটা দেখেন, এটা দুটি কালার এসেছে। কবে দিবেন? ল্যাভেন্ডারের মধ্যে।
একুশশো পঞ্চাশের আমাদের দোকানের সব থেকে হিট ডিজাইন, এখন পর্যন্ত নক দিচ্ছেন সবাই।
ফিয়ার্স দেখেন, এত কম দামে মাত্র এত প্রিটি, এটা জাস্ট অল ওভার দেখেন।
হোয়াইট কালার ড্রেস বেশি হিট,
এটাও কিন্তু নতুন এবং একটা সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি সব পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে, সব রেডি আনকমন থাকবে ইনশাআল্লাহ।
আনকমন থাকবে, একেবারে শেষ পর্যন্ত দেখেন।
আমাদের সাথে আছেন ফয়সাল ভাই, চলেন দেখি কি কি আছে।
দেখাচ্ছি, দেখেন খুব চমৎকার ড্রেস।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ড্রেস।
সাইমন একটু এ পাশে বসো তো।
এটা পাজামাটা,
আর এটা
এটা থাকছে ওড়নাটা।
প্রাইস দিয়ে দিবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে, তেইশশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
এক
দেখেন প্যারট গ্রিন কালারের মধ্যে পুরোটাই কিন্তু কাজ করা থাকছে, সুতোর কাজ করা।
এইটাও থাকবে তেইশশো পঞ্চাশ টাকায়।
পাজামাটা রেডি থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, একদম ফ্যান্সি ওড়না থাকছে।
এটা থাকছে ওড়নাটা
সিল্ক, সিল্ক কিন্তু অনেক ভাইরাল, তাই না?
মলমল সিল্ক, একুশশো টাকা প্রাইসে থাকবে।
কি সিল্ক? মালমাল,
মলমল সিল্ক একুশশো টাকা প্রাইসে থাকবে।
মালমাল সিল্ক।
এটা থাকবে হচ্ছে এটার সালোয়ারটা,
সালোয়ারটা, কামিজটা একটু শর্ট প্যাটার্নে থাকবে।
এটা থাকবে এটার ওড়নাটা।
এটা ওড়নাটা। ফিয়ার্স দেখেন ল্যাভেন্ডার, মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর দেখি।
ভাইরাল বন্ধু তুমি কই? এটা অনেক সুন্দর, এটা পঁচিশশো পঞ্চাশ টাকায়, পঁচিশশো পঞ্চাশ টাকায় পাবে।
পাজামাটায় কাজ আছে। এইটা ওড়নাটা দেখেন, পঁচিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। দেখেন এক সে বার্কার এক।
এটার প্যাটার্নটা, হ্যাঁ আজকে ওড়নাটা সিল্ক, অনেক সুন্দর।
কামিজটা একটু আনারকলি টাইপের প্যাটার্ন, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ, মাইন্ড ব্লোয়িং।
সবগুলো খুলে দেখাচ্ছি, ভিডিওটা একটু বড় হোক সমস্যা নাই। এটার দুইটা কালার আসছে, এটার জন্য তো পাগল করে ফেলতেছিলেন ভাইয়া কবে দিবেন কবে দিবেন।
এটা দেখেন, এটা দুটি কালার এসছে। কবে দিবেন? ফ্যাব্রিক্স দেখেন, ডিজাইন দেখেন।
রিপিট জাস্ট জানিয়ে দিলাম, এটার প্রাইস ছাব্বিশশো টাকা, নিচেরটার প্রাইস ছিল চব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো আর চব্বিশশো
জি, এই যে
ল্যাভেন্ডারের মধ্যে।
একুশশো পঞ্চাশের আমাদের দোকানের সব থেকে হিট ডিজাইন, এখন পর্যন্ত নক দিচ্ছেন সবাই।
ফিয়ার্স দেখেন, এত কম দামে মাত্র একুশশো পঞ্চাশ টাকা এই ভাইরাল ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
চ্যালেঞ্জ
এটার আরো দুটো কালার। এটা দেখেন, এটা কিন্তু পিওর কটনের মধ্যে আঠারোশো পঞ্চাশ টাকায় থাকছে।
আঠারোশো পঞ্চাশ। অনেকে ভাববে যে এই যে এই লোন মেকিং গুলো কিন্তু আপনার অনলাইনে বিক্রি হয় বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এ হুম হুম
এগুলো কিন্তু এই লোন মেকিং এর যে ফেব্রিক, মানে লোনের ফেব্রিকের থেকে দশ গুণ ভালো ফেব্রিক। এবার আপনারা বুঝে নিন। এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আমাদের যেটা আমাদের যেটা নর্মাল কামিজ, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন,
যেগুলো হচ্ছে আমাদের, মানে আমাদের যখন লেডি লাইক ছিল তখন থেকে কিন্তু আমাদের এই আইটেমটা খুব সুপার ডুপার হিট।
আচ্ছা
ইনশাল্লাহ এখনো আছে, আগামীতেও থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এটা কালার দুইটা, হ্যাঁ অর্ডার করে ফেলবেন।
এটার কালার দুইটা, ঠিক আছে।
এটা পনেরোশো পঞ্চাশে ছিল।
প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
এটা দেখেন ভাইরাল
এটা দেখেন, এইটা যে এত সুপার লুকের একটা ড্রেস, এটার ব্যাক সাইডটাও কাজ আছে।
ব্যাক সাইড। এটার প্রাইসটা,
এটার প্রাইসটা অনলি বাইশশো টাকা থাকবে।
এটার ওড়নাটা আসলে না খুললে হচ্ছে না, দেখেন বাইশশো টাকা বলে একদম পিওর সিল্ক।
এটা হচ্ছে দেখেন ওড়নাটা পিওর সিল্কে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পিওর সিল্কের মধ্যে সুন্দর করে কাজ করা।
এই যে এটা ওই যে আমাদের ভাইরাল যে কাপড়টা ছিল, ওই ভাইরাল কাপড়টা সেম একুশশো পঞ্চাশ।
ওকে, ঠিক আছে, একুশশো পঞ্চাশ।
এটা দেখেন
এটা দেখেন, এটার কাজটা দেখেন না কি সুন্দর।
চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
এটা ওড়নাটা, এটা দেখেন এত প্রিটি, এটা জাস্ট অল ওভার দেখেন ড্রেসটার।
এটা সব থেকে অফ হোয়াইট কালার ড্রেস বেশি হিট।
এটার ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটাও প্রিটি, ছাব্বিশশো টাকা।
দাম থাকছে ছাব্বিশশো টাকা।
দিলাম,
প্রিন্টের মধ্যে, হ্যাঁ, আবার গলায় কাটচুপি কাজ করা, বুটিক টাইপের আর কি।
মানে ওই রকম রঙ্গিলা বলতে বুটিক রঙ্গিলা। হ্যাঁ জি, এটা থাকবে এটার সালোয়ার।
ফ্যাব্রিক্সটাও কমফোর্টেবল থাকবে। পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ, দেখছেন ওড়নাটা? আচ্ছা, এটা টাকা দিয়ে দিলাম প্রাইস আজকে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
যান, এই যে একটা নতুন প্যাটার্ন, আগামী আগামী রমজানে স্টিচের এই প্যাটার্নটা আসবে।
আচ্ছা, এটা হচ্ছে নতুন প্যাটার্ন।
হ্যাঁ, এই প্যাটার্নটা ট্রেন্ডিং এ থাকবে, এটা আপনাদেরকে অগ্রিম বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, বলে দেয়া হলো।
আগামী রমজানের ভিডিওগুলো দেখেন, তা ফয়সাল ভাইয়ের কথার সাথে কাজে মিল আছে।
পাজামা, রাইট, এটা হচ্ছে ওড়নাটা।
বাইশ
প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও কিন্তু নতুন এবং একটা সুন্দর ডিজাইন। পাজামা,
কমে থাকবে, অনেক কমে।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সফট কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক।
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ। এটা দেখেন, এটা রাউন্ডের মধ্যে গাউন, ফ্যাব্রিক্সটা জয়পুরি ফ্যাব্রিক্স টাইপের,
এটা দেখ, এটা খুব চমৎকার। এটা থাকবে সালোয়ার,
একদম সফট নরম পাজামা ওড়না।
আর এটা হচ্ছে এটার ওড়না। দুই হাজার পঞ্চাশ
আর এটা হচ্ছে ওড়না, দাম থাকছে দুই হাজার পঞ্চাশ।
গোল, দুই হাজার। এই যে
এটা দেখেন পাকিস্তানি ফ্যাব্রিক্স, হাতাটা দেখেন, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে।
পাকিস্তানি ফ্যাব্রিক্স, এটা থাকবে সালোয়ার, এইটা থাকবে ওড়না
এটা দেখেন কি সুন্দর ড্রেসগুলো আজকে দেখাচ্ছি।
সি গ্রিন কালারের ভিতরে।
এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এই যে একুশশো পঞ্চাশের আর একটা ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে একুশশো পঞ্চাশের আরেকটা ডিজাইন।
এটার আরো দুইটা কালার আছে, স্ক্রিনশট হবে।
এটার আরো দুইটা কালার আছে, স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে।
একুশশো পঞ্চাশ টাকা। এই পর্যন্তই ছিলাম। চলে আসতে হবে ওয়ান ইয়াসে, ইস্টার্ন মল্লিকার দোতলায়, একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর। এখন যেটা থেকে ভিডিও হয়েছে এটা হচ্ছে একষট্টি নাম্বার দোকান।
একষট্টি, একের একষট্টি,
দোতলায় উঠে এসকেলেটরটা উঠে ঠিক মাঝের গলিটায় ঢুকলেই ডান পাশে প্রথম দোকানটা, ঠিক আছে?
মাঝের গলিতে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।